আসসালামু আলাইকুম। আসলে চীন ভাষাটা শেখা খুবই গুরুত্বপূর্ণ। এটা চাকরির ক্ষেত্রে হোক বা ভ্রমণের ক্ষেত্রে হোক। ভ্রমণটার আসলে চীন দেশটা ভ্রমণের মতো একটা জায়গা, যেখানে ভ্রমণ পিয়াসী মানুষেরদের শুধু বাংলাদেশ না, সমস্ত বিশ্বের মানুষ সেখানে ভ্রমণ করতে আসে। আমার দেখা মতে চীনের এত জায়গা আছে ভ্রমণের, যার থেকে আগ্রহ হয়ে আমিও ভ্রমণের জন্য ভাষাটা শিখেই সেখানে ভ্রমণ করতে চাচ্ছি, যাতে ভ্রমণটাকে আরও আনন্দিত উপভোগ করতে পারি। আজকে আমি কিছু দেখাবো যে আমি এই ভ্রমণের আগ্রহ দেখিয়ে ভ্রমণের আগ্রহের জন্যই কিছু চীনা ভাষা শিখছি, যার ফলে আমি কিছু ক্লাস শুরু করেছি। এটি আপনাদের সামনে আজকে প্রেজেন্টেশন করব আমি। চীনা ভাষায় দুই বন্ধু হঠাৎ দেখা হলে বা ভিন্ন দেশের দুই বন্ধু দেখা হলে তারা কিভাবে পরিচিত হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে এখানে দুই বন্ধু কথা বলছে, বাবু এবং জাহিদ। প্রথমে বাবু কথা বলছে সিং ওয়ান মানে মাফ করবেন, নি চিয়াও সানমা মাংচি। বাবু জিজ্ঞেস করতেছে তোমার নাম কি? তখন জাহিদ বলতেছে ওয়াচিয়াও জাহিদ, আমার নাম জাহিদ। নি না, তোমার নাম কি? তখন বাবু উত্তর দিচ্ছে ওয়াচিয়া বাবু। বাবু তখন আবার বলছে নি সায় না কুয়োরেন, তুমি কোন দেশের মানুষ? তখন জাহিদ বলছে ওয়াশিয়া চুম কুয়োরেন, আমি চীন দেশের মানুষ। নিশা কুয়োরেন, তুমি কোন দেশের মানুষ? বাবু তখন বলছে ওয়াশিয়া মা কোরেন, আমি আমেরিকান মানুষ। হেন খাও শিরেন শিনি। বাবু বলছে তোমার সাথে দেখা হয়ে আমি খুবই আনন্দিত। তখন জাহিদ বলছে ও ইয়া হেন খাও শিরেন শিনি, আমিও তোমার সাথে দেখা হয়ে খুবই আনন্দিত। পরের দিন আবার যখন দুই বন্ধু একসাথে দেখা হয়েছে, তখন তারা আবার যখন কৌশল বিনিময় করছে, সেখানে আমি কিছু আপনাদের সেন্টেন্সগুলো শেখাবো। সেটা হচ্ছে যেমন এক বাবু আমাকে বলছে, জাহিদকে বলছে হ্যালো। হ্যালোটা হলো নিহাও। তখন জাহিদ তাকে অ্যান্সার দিচ্ছে নিহাও। তখন বাবু আমাকে জাহিদকে জিজ্ঞেস করতেছে নিহাও মা, তুমি কেমন আছো? তখন জাহিদ অ্যান্সার করতেছে ও হেন হাও, মানে আমিও ভালো আছি। বলার শেষে যখন দুজন চলে যাচ্ছে তখন একটা ওখানে বিষয় যে thank you, thank you মানে ধন্যবাদ। কথা বলার শেষে তখন ধন্যবাদের চাইনিজটা হচ্ছে শিয়া শিয়া। তখন জাহিদ তাকে উত্তর দিচ্ছে ফুখাসি। ফুখাসির মানে হচ্ছে welcome, স্বাগতম। যখন দুজন দুই সাইড থেকে চলে যাচ্ছে তখন তারা বিদায় জানাচ্ছে বাই বাই। বাই বাইটা হচ্ছে ছাইচিয়ান, ছাইচিয়ান। বাবু বলছে ছাইচিয়ান, জাহিদ বলে দিল ছাইচিয়ান, বিদায়। ধন্যবাদ সবাইকে। আমি আসলে চেষ্টা করছি চীনা ভাষা শেখার জন্য, এই জন্য ট্রাই মানে প্র্যাকটিস করতেছি। সবাই দোয়া করবেন খুব, মানে আমি যেন শিখতে পারি। আমার পাশে থাকবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।